পূর্ব বর্ধমান জেলার মেমারিতে নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হলো আজ। মেমারি দু নম্বর ব্লকে বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত ও বিজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আজ শুক্রবার নবম পর্যায়ে দুয়ারে সরকার থেকে সাধারণ নাগরিকরা সাঁইত্রিশটা সুবিধা গ্রহণ করছেন। পাশাপাশি লোক সংস্কৃতিকের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের প্রকল্পগুলি তুলে ধরছেন শিল্পীরা। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, শস্য বিমা, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, চোখের আলো, বাংলা বাড়ি সহ বিভিন্ন প্রকল্পর সুবিধা পাচ্ছেন নাগরিকরা। এই দুয়ারের সরকারে উপস্থিত ছিলেন মেমারির দু নম্বর ব্লকের B D O Bishakh Bhattacharya, point B D O Sabyasachi Das, Memari দু নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল, বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু সাঁতরা, উপপ্রধান আয়ুব নবী মল্লিক, বিশিষ্ট সমাজসেবী দীনবন্ধু ঘোষ সহ আরও অনেকে। বিডিও বিকাশ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ সঞ্জয় মণ্ডল, উপপ্রধান আয়ুব নবী মল্লিক এবং উপভোক্তারা কি বললেন তা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
আজকে এখানে কিসের ফর্ম জমা নেওয়া হচ্ছে?
এটা হচ্ছে দুয়ারে সরকারের বাংলা শস্য বিমার আহ, প্রকল্পে যে বিমার যে কাজ হচ্ছে, তার শস্য বিমার ফর্ম জমা নেওয়া হচ্ছে।
এটা কোন জায়গায় নেওয়া হচ্ছে?
এটা হচ্ছে Bijur two Jyotiram girls high school, দুয়ারে সরকার।
দুয়ারে সরকার প্রোগ্রাম কেমন সাড়া পাচ্ছেন?
এ, চাষিদের মধ্যে প্রচণ্ড সাড়া আছে, সবাই জমা দিচ্ছে, বেশিরভাগ চাষি জমা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মালিক।
হুম, ধন্যবাদ। কোন জায়গায় এসছেন?
দুয়ারে সরকার ক্যাম্পে এসেছি যোধরাম গার্লস বিদ্যালয়ে।
হ্যাঁ, কী কারণে এসছেন?
আজকে আমরা ঋণের স্বনির্ভর ঋণের আবেদন করতে এসেছি। আগেরবার আমরা এখানে থার্ড ডোজ ঋণের জন্য আবেদন করেছিলাম এবং ছ লক্ষ টাকা ঋণ পেয়েছিলাম। সেখান থেকে আমরা দুধের ব্যবসা করে আমরা নিজেরা স্বাবলম্বী হয়েছি দশটা মেয়েতে, এবং পরিবারকে আর্থিকভাবে সাহায্য করতে পারছি এবং নিজেদের ছেলে মেয়েদের পড়াশোনা খরচও ঠিকমতো নিজেরা করতে পারছি। এবং আরও মেয়েদের বলবো যে এখান থেকে ঋণ নেওয়ার জন্য, আবেদন করার জন্য, ঋণ পাওয়ার জন্য তারাও যেন আমাদের মতনই নিজেরা স্বাবলম্বী হতে পারে। আজকে আমরা দশ লক্ষ টাকা ঋণের আবেদন করতে এসেছি দুয়ারে সরকারের ক্যাম্পে।
কোন গোষ্ঠী আপনাদের?
জয় জগন্নাথ স্বয়ংবর গোষ্ঠী।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা ঘোষ।
আপনি কি আজকে আপনার পঞ্চায়েতের তরফ থেকে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের বিজুর টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে নাইন ফেজের দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারে আজকে এখানে আমাদের কর্মসূচি চলছে।
এখান থেকে নাগরিকরা কি কি সুবিধা পাচ্ছেন?
এখানে মোট আমরা সাঁইত্রিশ রকম প্রকল্পের সুবিধা পাচ্ছি মানুষ।
কোন বিষয়ে বেশি ভিড় দেখছেন নাগরিকদের?
এখানে সবই আছে, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, হুম, কন্যাশ্রী।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ আইয়ুব নবী মল্লিক, বিজুর টু পঞ্চায়েতের উপপ্রধান। আর আমাদের পাশেই আছে আমাদের ম্যাডাম, প্রধান ম্যাডাম মিঠু সাঁতরা। আর আ-
ধন্যবাদ।
আমাদের তো আজকে একটাই কাজ ছিল, মানে।
ঠিক আছে, ক্যামেরাম্যানের কাছে সবাই আছে, সেটা তো আমি পেছনে আছে।